মহান রব্বে কারিমের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি, যিনি দয়ার মেহেরবানি করে আজ পবিত্র মাহে সফরের চতুর্থ জুমার সলাত আদায়ের জন্য আল্লাহর ঘরে মসজিদে আসার সুযোগ করে দিয়েছেন। এই জন্যে সমস্বরে দরাজ কণ্ঠে মহান মালিকের জন্যে কালিমাত শুকর আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দুরুদ সালামের হাদিয়া নজরানা পেশ করছি আল্লাহর প্রিয় হাবিব নবীনা হাবিবুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ। সম্মানিত মুসল্লি সাহাবান, আজকের জুমার আলোচনার বিষয়বস্তু হল ইসলাম প্রতিষ্ঠায় যুবকদের ভূমিকা, দ্বীন প্রতিষ্ঠায় যুবকদের ভূমিকা। এই বিষয়টাকে সামনে রেখে আল্লাহর কোরআন এবং আল্লাহ রসুলের অসংখ্য অগণিত হাদিস থেকে কয়েকটা হাদিসের বাণী আপনাদেরকে শোনাবো। বিষয়টাকে সামনে রেখে কোরআন ও কারিমের একখানা আয়াত তেলাওয়াত করেছি। সে আয়াতটা হলো সূরাতুর রুমের চুয়ান্ন নং আয়াত। চুয়ান্ন নং আয়াত, যে আয়াতে আল্লাহ পাক মানুষের খোলাসা বলে ফেলি, তারপর বুঝতে সহজ হবে ইনশাআল্লাহ। যে আয়াতে কারিমায় আল্লাহ পাক মানুষের তিনটা কালের কথা বলেছেন, যে আয়াতে কারিমায় মানুষের তিনটা কালের কথা ঘোষণা করেছেন। একটা কাল হলো শিশুকাল, আর একটা কাল হলো যৌবনকাল, আর একটা কাল হলো বৃদ্ধকাল। তিন কালের ভিতর সর্বশ্রেষ্ঠ কাল হলো যৌবনকাল, যেই কালকে আল্লাহ পাক কোরআনুল কারিমে শক্তি হিসাবে অভিহিত করেছেন। যুবকদের তারুণ্যের সময়টাকে, যৌবন কালটাকে আল্লাহ তাআলা কোরআনুল কারিমে এক ধরনের শক্তি হিসাবে ঘোষণা দিয়েছেন। দেখেন আল্লাহ বলছেন, আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দু'ফিন সুম্মা জাআলা মিন বাদি দু'ফিন কুওয়া সুম্মা জাআলা বাদি কুওয়াতিন দু'ফান ওয়া শাইবা ইয়াখলুকু মা ইয়াশা ওয়া হুয়াল আলিমুল কদির। এখানে আল্লাহ পাক আমাদের কথা বলেছেন। আল্লাহ পাক বলেন, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি একদম দুর্বল অবস্থায়। তার মানে শিশুকালের কথা আল্লাহ বলেছেন। আমরা যখন দুনিয়াতে আসছি এমন দুর্বলের দুর্বল ছিলাম, যে খাবারের চাহিদা আছে কিন্তু মুখ দিয়ে বলার শক্তি ছিল না, হাত ছিল, পা ছিল, হাঁটার শক্তি ছিল না। চতুষ্পদ জন্তু জন্ম হওয়ার পরে দুই চার ঘন্টার পর সে নিজের হাঁটা নিজে হাঁটতে পারে, কিন্তু মানুষ দুর্বলের পর এমন দুর্বল, সে ষোলো বছর, ষোলো মাস, আঠারো মাস, দুই বছর পূর্ণ হওয়া আগ পর্যন্ত নিজের পায়ে নিজে হাঁটতে পারে না, নিজের মুখে নিজে খুঁজতে পারে না, এমন দুর্বল। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে দুর্বল অবস্থায় সৃষ্টি করেছি, তোমাদেরকে দুর্বল অবস্থায় তোমাদেরকে আমি বানাইছি। এরপর আল্লাহ বলেন, দুর্বলতা কাটিয়ে তোমাদেরকে আবার কুওয়াতান, একটা শক্তি দান করেছি, একটা যৌবনকাল দান করেছি, যেই তারুণ্যের একটা সময় দান করেছি, যেই সময়টা হলো শক্তির সময়, যে সময় উঁচু আর নিচু এক সমান, যেই সময়কে মানুষ মূল্যায়ন করলে দুনিয়ার লাইনে হোক পরকালের লাইনে হোক সে সফল হয়ে যায়। একটা শক্তিশালী জীবন, একটা যৌবনকাল আমি তোমাদেরকে দান করেছি। এরপরে আবার সেই জীবন থেকে আবার আমি আল্লাহ দুফাং, আবার দুর্বল বানাইয়া দিব এবং ওয়াসাইবা, তোমরা আবার বার্ধক্যে পৌঁছে যাবে। তার মানে আল্লাহ এই আয়াতে কারিমায় আমাদের তিনটা অবস্থা তুলে ধরেছেন, শিশুকাল, যৌবনকাল, বৃদ্ধকাল। শিশুকাল এমন ছিল আমরা যে নিজের মুখে কিছু করতে পারতাম না, নিজের হাতে কিছু ধরতে পারতাম না, ওই রকম অবস্থা থেকে আমাদের রব আমাদেরকে আল্লাহ যৌবনে পদার্পণ করালেন। যৌবন থেকে আবার আল্লাহ দুর্বল বানাইয়া দিবেন, হাত থাকবে, পা থাকবে, কিন্তু আগের শক্তি থাকবে না, চোখ থাকবে, আগের শক্তি থাকবে না। যে শক্তি যৌবন অবস্থায় ছিল, যে শক্তি যৌবনকালে ছিল, সেই শক্তি বার্ধক্য অবস্থায় আর থাকবে না, কিন্তু হুবহু হাত পা ছিল, আছে, থাকবে। তা আল্লাহ বলেন, এটা আমি আল্লাহর কুদরত, আমাকে চিনতে হলে মানুষের ওই দিকে একটু খেয়াল করো, তাহলে রবকে চেনার সুযোগ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমাই মানুষের যৌবনকালকে আল্লাহ একটা শক্তি হিসাবে আখ্যায়িত করেছেন। তো এই যৌবনকাল হলো মানুষের তিন কালের ভিতর সর্বশ্রেষ্ঠ কাল হলো যৌবনকাল। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদেরকে বেশি ভালোবাসতেন, খুব গুরুত্ব দিতেন, মোহাব্বত করতেন, পছন্দ করতেন। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদেরকে ভালোবেসে বিভিন্ন সময় ভালো ভালো উপদেশ দিতেন। তার ভিতরে একটা উপদেশ হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদেরকে বলতেন, নির্দিষ্ট করে এক সাহাবীকে বলেছিলেন যে পাঁচটি বস্তুর পূর্বে তোমরা পাঁচটি বস্তুকে মূল্যবান সম্পদ মনে করো। পাঁচটি বস্তু আসার পূর্বে পাঁচটি বস্তুকে তোমরা জীবনের মূল্যবান সম্পদ মনে করো। সেই পাঁচটার একটা হলো শাবাবাকা কাবালা হারামিক, হে মানুষ, তোমার যৌবনকালকে মহামূল্যবান সম্পদ মনে করো বার্ধক্য আসার পূর্বে। কারণ এটা এমন সময় যে সময়টা তুমি দুনিয়ার লাইনে লাগালো, পরকালের লাইনে হোক দুনিয়ার লাইনে হোক, যে কোনো কাজে যদি লাগাও তাহলে তোমাকে আল্লাহ সফলতার উচ্চ শিখরে পৌঁছাইয়া দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এরপর আল্লাহ রসুল বলছেন ওয়াসিহাতাকা কাবালা সুকমিক, যে পাঁচটা বস্তুকে মহামূল্যবান সম্পদ মনে করা, তার ভিতর দ্বিতীয়টা হলো সুস্থতাকে। সুস্থতাকে মূল্যবান সম্পদ মনে করা, অসুস্থতা আসার পূর্বে। সুস্থতার নিয়ামত বোঝা আসে না যতক্ষণ না সে অসুস্থ হয়েছে। এই জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে মুহাদ্দিসিন একরাম বলেছেন, নিজের সুস্থতার গনিমত নিয়ামত বুঝতে চাইলে মাঝে মধ্যে একটু হাসপাতালে গিয়ে দেখে আসিও মানুষ কোন অবস্থায় আছে। মাঝে মধ্যে তোমার আশেপাশে যারা রোগী তাদেরকে একটু দেখভাল করিও, তখন বোঝা আসবে নিজের সুস্থতা কত বড় নিয়ামত। এই জন্য নবীজি বলেছেন সুস্থতা হলো জীবনের শ্রেষ্ঠ একটা সম্পদ। এরপরে নবীজি বলেছেন ওয়াগিনাকা কাবালা ফাকরিক, যে সচ্ছলতা এটা মূল্যবান একটা সম্পদ দারিদ্রতা আসার পূর্বে। এই জন্য নবীজি বলেছেন যখন তুমি সচ্ছল অবস্থায় থাকো, ধন সম্পদ থাকো, তুমি হালাল পন্থায় এগুলাকে বাড়াতে থাকো, দুনিয়ার লাইনও হোক পরকালের লাইনও হোক, আল্লাহ আপনাকে সফলতা দান করবে। সুবহানাল্লাহ। এরপরে নবীজি বলেছেন ওয়াফিরাগাকা কাবালা শুকুলিক, অবসর সময়কে মূল্যবান সম্পদ মনে করো ব্যস্ত হওয়ার পূর্বে। যখন কোনো কাজ থাকে না, যখন অবসর থাকেন, তখন ওই সময়টাকে অবহেলায় কাটিও না, জিকির আজকার কোরআন তেলাওয়াতে পূর্ণ করে কাটাও। কারণ হাসরের মাঠে এমন এক সময় আসবে সেই দিন একটা সেজদার জন্য আল্লাহর কাছে কান্না করবে, আল্লাহ একটু সুযোগ করে দাও দুনিয়াতে গিয়ে একটা সেজদা যেন দিয়ে আসতে পারে, একটা তাসবিহ যেন পড়ে আসতে পারে, একটা আবার একটু আমাকে সুযোগ দাও। এই জন্য নবীজি বলেছেন অবসর সময় পেলে সময়টাকে ইবাদত দিয়ে সাজাইয়া নাও, না হয় পরকাল আফসোস করবে, সে আফসোসের আর কোনো পথ পন্থা তুমি আর পাবে না। এরপরে নবীজি বলেছেন ওয়াহাইয়াত ওয়াহায়াতাকা কাবালা মাউতিক, জীবনকে মূল্যবান সম্পদ মনে করো মৃত্যু আসার পূর্বে। মৃত্যু এসে গেলে দুনিয়ার সাজানো পরিবার, লক্ষ লক্ষ টাকা ব্যাংকে টাকা, আপনার ধন সম্পদ পড়েই থাকবে, আপনি কবরে চলে যাবেন। এই জন্য নবীজি বলেছেন দুনিয়ার জীবন থাকতে জীবনটাকে আল্লাহর পথে, রসুলুল্লাহর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের পথে, যেভাবে আল্লাহ খুশি হয়, রসুল খুশি হয়, মানবতা শান্তি পায়, ওই দিকে তুমি তোমার জীবনটাকে কাটাও। দুনিয়া তো সফল হবে, পরকালও আল্লাহ সফলতার জীবন দান করবে। তাহলে দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে, যুবকদেরকে যৌবনকে হেফাজত করার জন্য বলেছেন। কারণ মানুষের তিনটি কালের ভিতর সর্বশ্রেষ্ঠ সময় হলো যৌবন কালের সময়। এই সময় মানুষের জন্য উঁচু নিচু এক সমান হয়ে যায়।
যারা যুবক তারা চাইলে সমাজকে পরিবর্তন করতে, দেশকে পরিবর্তন করতে, ইসলামকে মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে তাদের জন্য একদম সহজ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম যখন দাওয়াত দিচ্ছিলেন, আমার নবীজির দাওয়াতে সর্বপ্রথম যারা দাওয়াত কবুল করেছিলেন তারা হলেন যুবক। আমার নবীজির ডাকে যারা সাড়া দিয়েছেন তারাই যুবক। এবং নবীজিকে যারা সাহায্য সহযোগিতা করেছেন, পৃথিবীর আনাচে কানাচে যারা ইসলাম পৌঁছে দিয়েছেন তারা হলেন এক ঝাঁক তরুণ সাহাবী। সুবহানাল্লাহ। এই জন্য নবীজি তরুণদেরকে বেশি মহাব্বত করতেন, যুবকদেরকে বেশি ভালোবাসতেন। তরুণদের মাধ্যমে পৃথিবীর আনাচে কানাচে ইসলাম প্রচার হয়েছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে দ্বীনের জন্য ব্যবহার করেছেন। যুবকদের উদ্দেশ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, হাদিস শরীফে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের মাঠে আল্লাহ পাক সমস্ত মানুষকে পাঁচটা প্রশ্ন করবেন। পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া কোনো মানুষ একটা কদম সামনে আগাইতে পারবে না। নবীজি বলেছেন, লা তাজুলু কদামা ইবনা আদম ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদা রাব্বিহি হাত্তা ইউসআলু আন খামসিন। হাসরের মাঠে, কিয়ামতের মাঠে সমস্ত মানুষকে পাঁচটা প্রশ্নের উত্তর দিতেই হবে। যতক্ষণ না সে উত্তর দিবে না, রব্বে কারিমের পাশ থেকে একটা কদম সে সামনে আগাইতে পারবে না। তার এক নাম্বার হলো আন উমরিহি ফিমা আফনা। আল্লাহ বলবেন, হে গোলাম, তোমাকে একটা জীবন দিয়েছিলাম, সেই জীবনটা তুমি কিভাবে কিভাবে তুমি তুমি কিভাবে অতিবাহিত করেছো তার হিসাব দাও। আপনার তিরিশ চল্লিশ বছরের জিন্দেগির হিসাব সেই দিন আল্লাহ নিয়ে নেবেন। এরপরে জীবন থেকে গুরুত্বপূর্ণ আর একটা সময়, সেটা হলো আন শাবাবিহি ফিমা আবালা। নবীজি বলেছেন ওয়ান শাবাবিহি ফিমা আবালা। নবীজি বলেছেন জীবন থেকে একটা গুরুত্বপূর্ণ সময় হলো যৌবনকাল। যৌবনকাল সম্পর্কে স্পেশাল হাসরের মাঠে আল্লাহ প্রশ্ন করবে, আমি তোমাকে একটা, হে যুবক, তোমাকে একটা তারুণ্যের সময় দিয়েছিলাম, যৌবনকালের সময় দিয়েছিলাম, এটা হলো একটা শক্তির সময়, সেই সময়টা তুমি কিভাবে অতিবাহিত করেছ, যৌবনকালের হিসাবটা আমাকে দাও। এরপরে নবীজি বলেছেন ওয়ামালিহি মিন আইনা ইকতাসাবা। নবীজি বলেছেন তোরা তোমার পুরা হায়াতে তুমি তোমার ধন সম্পদ কিভাবে ইনকাম করেছো তার হিসাব আমাকে দাও। দুনিয়াতে কোন পন্থায় তুমি রুজি রোজগার করেছো তার হিসাব আমাকে দাও। এরপরে নবী আল্লাহ তাআলা হাসরের মাঠে বলবেন ওয়াফিমা আনফাকাহু, যে কোন পথে তোমার ধন সম্পদ খরচ করেছো তার হিসাবও দাও। এরপরে বলবেন ওয়ামাযা আমিলা ফিমা আলিমা। নবীজি বলেছেন হাসরের মাঠে আল্লাহ বলবেন যে তুমি দিন সম্পর্কে যা জেনেছো তা মোতাবেক তুমি আমল করেছো কিনা তার হিসাব দাও। দেখেন এই পাঁচটা বিষয় যেটা হাসরের মাঠে আল্লাহ পাক মানুষের কাছ থেকে জিজ্ঞাসা করবেন, তার ভিতরে একটা সময় হলো স্পেশালভাবে যৌবনকাল। আপনার আমার যৌবনকাল, আমরা যারা বার্ধক্যে পৌঁছে গেছি আমাদের একটা যৌবনকাল ছিল। প্রত্যেকের যৌবনকাল সম্পর্কে আল্লাহ পাক স্পেশাল হাসরের মাঠে প্রশ্ন করবেন। এই জন্য নবীজি যুবকদেরকে ভালোবাসতেন। এবং আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, হাসরের মাঠে, কাল কিয়ামতের মাঠে মানুষ ছায়ার জন্য হাউমাউ করতে থাকবে, সেই দিন আল্লাহ তাআলার আরশ আজিমের নিচে একটা ছায়ার ব্যবস্থা করবেন। যেই দিন আল্লাহর ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, সেই দিন আল্লাহ পাক সাত শ্রেণীর মানুষকে আল্লাহর আরশের নিচে ছায়া দান করবেন। তার ভিতর এক শ্রেণীর এক শ্রেণী হলো শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি তাআলা, ওই যুবক যেই যুবক যৌবন অবস্থায় আল্লাহর গোলামিতে যৌবনটা কাটিয়েছে, সেই যুবককে আল্লাহ পাক আরশের নিচে ছায়া দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা যারা যৌবনে আছি এবং আমরা যারা বার্ধক্যে পৌঁছে গেছি, যৌবনকে হারিয়ে ফেলেছি, আমাদের এই যৌবনকাল সম্পর্কে আল্লাহ পাক হাসরের মাঠে প্রশ্ন করবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদেরকে বেশি ভালোবাসতেন, মহব্বত করতেন, কারণ বৃদ্ধদেরকে দিয়ে বার্ধক্য যারা পৌঁছে গেছেন তাদেরকে দিয়ে যা হবে না, যুবকদের দিয়ে তা হয়ে যায়। মুরব্বীদের থেকে পরামর্শ নিয়ে যুবকদের সাহসিকতা নিয়ে যে কোনো গুরুত্বপূর্ণ কাজ সমাজে করা সুযোগ হয়ে যায়। এই জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদেরকে বেশি ভালোবাসতেন। একবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গায় বক্তব্য দিচ্ছিলেন। বক্তব্য দেওয়াকালীন একজন তরুণ সাহাবী, যার নাম হলো জারির ইবনে আব্দুল্লাহ, রসুল পাক বক্তব্য দিচ্ছিলেন, অনেকগুলা সাহাবী ছিলেন, একজন তরুণ সাহাবী, তার নাম হলো জরির বিন জরির ইবনে আব্দুল্লাহ, সে দাঁড়িয়ে থাকলেন। মানুষ বেশি হয়ে গেছে, বসার সুযোগ হচ্ছে না, সে দাঁড়িয়ে থাকলেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে লক্ষ্য করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ের চাদর চাদর মোবারকটা খুলে জরির ইবনে আব্দুল্লাহর কাছে নিক্ষেপ করলেন। বললেন, জারির, তুমি আমার চাদরটা বিছায়া তুমি আমার চাদরের উপর বসে যাও। সুবহানাল্লাহ। তখন জারির ইবনে আব্দুল্লাহ কান্না করে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি একজন ছোট্ট সাহাবী, আপনার চাদরের উপর বসবো, এটা সম্ভব হয় না। তখন তিনি বললেন, আকরামাকাল্লাহু কামা আকরামতানি ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, আল্লাহ তাআলা আপনাকে অনেক সম্মান বাড়িয়ে দিক যেভাবে আপনি আপনার চাদর দিয়ে আমাকে সম্মান করেছেন। সুবহানাল্লাহ। পৃথিবীতে আপনার চাদরে বসবে এমন কেউ নাই, আপনি যে আমাকে সম্মান দেখালেন, আল্লাহ তাআলা আপনাকে আরো অনেক সম্মানিত করুক। ওই সাহাবী নবীজির জন্য দোয়া করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে যুবকদেরকে ভালোবাসতেন। দেখেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সর্বপ্রথম দাওয়াত দিচ্ছিলেন ইসলামের, তো দাওয়াত দেওয়ার পরে কোনো মানুষ, কতগুলা যুবক মুসলমান হয়েছেন, তখন চতুর্দিকে কাফের, নবীজি গোপনে গোপনে দাওয়াত দিচ্ছিলেন। যারা মুসলমান হয়েছেন দশজন পনেরো জন, তাদেরকে দিন শিখাতে হবে, ইসলাম শিখাতে হবে, না হয় তারা ইসলাম সম্পর্কে জানবে না। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে দিন শিখাবার জন্যে, ইসলাম শিখাবার জন্যে গোপনে গোপনে একটা ঘর তালাশ করতেছিলেন, যে ঘরে গেলে কেউ জানবে না, বুঝবে না, ওই রকম একটা ঘর তালাশ করতেছিলেন। তখন একজন সাহাবী, তার নাম হলো আরকাম ইবনে আবিল আরকাম, সেও ছিল সতেরো বছরের একজন যুবক। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার ঘরটা ইসলাম বোঝাবার জন্যে, দিন বোঝাবার জন্য আমার ঘরটা আপনার আপনার দরবার আমি পেশ করে দিলাম, আপনাকে দিয়ে দিলাম, আপনি এই ঘরে গোপনে ইসলাম প্রচার করেন, ইসলামের দাওয়াত দেন, দিন শিখান, আমার ঘরটা আপনাকে সর্বপ্রথম আমি আমার পক্ষ থেকে দিয়ে দিলাম। দেখেন, নবীকে সর্বপ্রথম ইসলামের জন্য যিনি সাহায্য করেছেন তিনি হলেন একজন সতেরো বছরের যুবক। সেই ঘরটাকে ইসলামের ইতিহাসে দারুল আরকাম বলা হয়, যেখানে আমার নবীজি গোপনে গোপনে সাহাবীদেরকে ইসলাম শিখাইয়েছিলেন। চতুর্দিকে কাফের, কেউ সাহস করতেছে না, কাফেররা জানলে সেই ঘর তছনছ করে ভেঙে দিবে, কিন্তু ওই সতেরো বছরের যুবক জীবনের জীবনের রিস্ক নিয়ে তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরটা আপনাকে দিয়ে দিলাম, এখানে আপনি ইসলাম শিখান। সর্বপ্রথম নবীজি ইসলামের জন্য সাহায্য পেয়েছিলেন যুবকদের পক্ষ থেকে। এরপরে দেখেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায়ের পূর্বে একটা জেহাদে, একটা যুদ্ধের ময়দানে সেনাপতি হিসাবে একজন সতেরো বছর যুবককে সেনাপতির দায়িত্ব দিয়ে পাঠাইয়েছিলেন। সেই সেই সতেরো বছরের যুবকটা ছিল উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাকে বললেন, আমার নবীজির এটা হলো সর্বশেষ যুদ্ধ যেখানে আমার নবীজি উপস্থিত ছিলেন না। নবীজি উসামা ইবনে যায়েদকে দলের সেনাপতি হিসাবে সতেরো বছরের যুবকটাকে আল্লাহ রসুল ঠিক করলেন এবং আল্লাহ নবীজি তাকে একটা ফাগুড়ি বাঁধিয়ে দিলেন। আল্লাহ নবীজি বললেন, হে ওসামা, আজকে তোমার মাথায় ফাগুড়ি বেঁধে দিয়ে কথা আমি প্রমাণ করে দিলাম, আমি তোমাদের মতো যুবকদের হাতে ইসলামকে তুলে দিলাম, তোমরা যুবকরাই এই দেশে ইসলাম প্রসার করবে। সুবহানাল্লাহ। সেই ওসামা ইবনে যায়েদ অসংখ্য আল্লাহ রসুলের যুবক সাহাবীদেরকে নিয়ে সেই খ্রিস্টানদের বিরুদ্ধে যুদ্ধ করে, জেহাদ করে জয়যুক্ত হয়ে আবার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফিরে এসেছিলেন। নবীজি বুঝাইয়ে দিয়ে দিলেন যে আমি চলে যাব, কিন্তু আমার আনিত এই ইসলামকে হেফাজত করবে যুবকরা। যুবকদের মাধ্যমে ইসলাম প্রসার হয়েছে। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদেরকে বেশি ভালোবাসতেন, যুবকদের জন্য বেশি দোয়া করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদেরকে নিয়ে দিন প্রসারে বেশি স্বপ্ন দেখতেন, কারণ আমরা বার্ধক্য অবস্থায় যারা আমরা পৌঁছে গেছি, আমাদের দিয়ে যা হবে না, যুবকদের দিয়ে তা হয়ে যায়। এই জন্য নবীজি তাদেরকে নিয়ে চিন্তা ভাবনা করতেন।
দেখেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দ্বীন প্রচারে দুনিয়াতে ইসলাম আসার ক্ষেত্রে যুবকদের কেমন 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 ভূমিকা ছিল আপনারা সকলেই জানেন। বদরের যুদ্ধের ঘটনা, বদরের যুদ্ধ এটা একটা আশ্চর্য ধরনের ঘটনা, ইসলামের প্রথম জেহাদ। যে কেমন আশ্চর্য ধরনের জেহাদ, যে সবাই এক বংশের মানুষ, চাচা ভাতিজার বিরুদ্ধে হবে, ভাই ভাইয়ের বিরুদ্ধে, সন্তান বাবার বিরুদ্ধে, কারণ সবাই এক বংশের মানুষ। ইসলামের তিনশো তেরো জন সাহাবী, তাদের প্রথমে কোনো যুদ্ধের প্রস্তুতি ছিল না, আর ওইদিকে হাজার বাহিনী যুদ্ধের ময়দানে বদরের প্রান্তে উপস্থিত হয়েছেন। আল্লাহর নবী তিনশো তেরো জন সাহাবীকে নিয়ে একটু পেরেশান করতেছিলেন, চিন্তা করতেছিলেন, আমার এই তিনশো তেরো জন সাহাবী তারা যাদের বিরুদ্ধে জেহাদ করবে তারাই তো তাদের বাবা, তারাই তো তাদের ভাই, তারাই তো তাদের চাচা, এক বংশের মানুষ, শুধু ইসলামের কারণে এই যুদ্ধটা করতে হচ্ছে। তখন আল্লাহ নবীজি মনে মনে একটু পেরেশান করতেছিলেন। তখন একজন সাহাবী, তার নাম হলো হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, রসুলের পেরেশানির ভাব দেখে তিনি দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আনসার এবং মুহাজিরদের পক্ষ থেকে আপনাকে কথা দিচ্ছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার পেরেশানি হওয়ার কোনো দরকার নাই। যতক্ষণ পর্যন্ত আমাদের দেহে রক্ত থাকবে আমরা কথা দিলাম আপনার পাশে থাকিয়া কাফেরদের সাথে আমরা লড়তেই থাকবো। সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মেকদাদের কথা শুনে তখন যে দিলের ভিতর যে পেরেশান ছিল সেই পেরেশানটা কেটে গেলেন। তখন আল্লাহ নবীজি বললেন, হে মেকদাদ, এই যদি হয় তোমাদের চিন্তা চেতনা, তাহলে তোমরা আল্লাহর জান্নাতের দিকে চলো, যে জান্নাতের বিশালতা এবং প্রশস্ততা হলো আকাশ আর জমিনের সমান। সুবহানাল্লাহ। তার মানে নবীজি বললেন, ও আমার বদরি সাহাবীরা, যদি তোমাদের সিদ্ধান্ত এ হয় তাহলে বদরের প্রান্তরে চলো, বদরের প্রান্তরে গেলে আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তখন রসুল পাকের এই বক্তব্য শুনে একজন সাহাবী, তার নাম হলো উমাইর ইবনে হাম্মাম, তিনি খেজুর খাচ্ছিলেন, হাতে নিয়ে খেজুর খাচ্ছিলেন। তখন ওয়াকানা ইয়াকুলুত তামার, সে তমর খাচ্ছিলেন। তখন আল্লাহ রসুলের এই বক্তব্য শুনে ফারামা বিহীন সে খেজুরগুলা ফেলে দিলেন। ফেলে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কতই না সুন্দর কথা বলেছেন, বদরের প্রান্তে গেলে জান্নাত মিলবে, তাহলে আমি এই খেজুর খেয়ে দেরি করতে চাই না, আমি তাড়াতাড়ি বদরের প্রান্তে গিয়ে আল্লাহর জান্নাতে যেতে চাই। সুবহানাল্লাহ। শেষ পর্যন্ত হয়েছে ওই সাহাবী ওই বদরের প্রান্তে আল্লাহর নবীজির অনেকগুলা সাহাবী শহীদ হয়েছেন। শহীদ হওয়ার পরে প্রত্যেকটা লাশ আমার নবীজির সামনে আনা হলো। তখন সাহাবীরা পরিচয় করিয়ে দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, উনি হলেন এই সাহাবী, এই সাহাবী, এই সাহাবী। আস্তে আস্তে যখন উমাইরের লাশ আসলো তখন এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই হলো সেই সাহাবী যেই সাহাবী জান্নাতে যাওয়ার আশায় খাওয়া খেজুর হাত থেকে ফেলে দিয়েছিল। তখন আল্লাহ রসুল বলছিলেন, ও আমার সাহাবী, তোমরা শুনে থাকো, যেই সাহাবী জান্নাতে যাওয়ার আশায় খাওয়া খেজুর ফেলে দিয়েছিলেন, সেই আমার এই সাহাবী, আমার এই উমাইর আল্লাহর জান্নাতে বসবাস করতেছে। সুবহানাল্লাহ। এইভাবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যুবকরাই বেশি সাহায্য সহযোগিতা করেছিলেন। এই জন্য আমরা যুবক যারা রয়েছি, আমরা চাইলে একটা সমাজকে পরিবর্তন করতে, একটা রাষ্ট্রকে পরিবর্তন করতে, মানুষের ঘরে ঘরে ইসলাম পৌঁছে দিতে, মানুষকে মসজিদমুখী করতে আমাদের জন্য একদম সহজ। কারণ আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফে বলেছেন, মানুষের তিনটা কাল রয়েছে, শিশুকাল, যৌবনকাল, বৃদ্ধকাল। যৌবনকালকে আল্লাহ পাক শক্তি, একটা বিরাট শক্তি হিসাবে আল্লাহ ঘোষণা দিয়েছেন। সূরাতুর রুমে আল্লাহ বলেছেন, আল্লাহ পাক সূরাতুর রুমে বলেছেন, আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দুফিন সুম্মা জাআলা মিন বাদি দুফিন কুওয়া সুম্মা জাআলা মিন বাদি কুওয়াতিন দুফান ওয়া শাইবা। আল্লাহ বলেন, আল্লাহ হলেন তিনি যিনি তোমাদেরকে দুর্বল অবস্থায় সৃষ্টি করেছেন, দুর্বলতা থেকে আবার শক্তি দান করেছেন, আবার শক্তি থেকে আবার দুর্বলতা দান করবেন, বার্ধক্যতা দান করবেন। তার মানে আল্লাহ তাআলা বোঝাতে চেয়েছিলেন যে আমাদেরকে আল্লাহ পাক যে শিশু অবস্থায় সৃষ্টি করেছেন, এমন দুর্বল আমরা আমাদের হাত দিয়ে কিছু করতে পারতাম না, আমাদের নিজের খাবারগুলো আমাদেরকে খাওয়াইয়া দেওয়া লাগতো, আমাদের মলমূত্রগুলো অন্যজনকে পরিষ্কার করা লাগতো, এইরকম দুর্বল ছিলাম। আবার আল্লাহ পাক সেখান থেকে আমাদেরকে তুলে একটা শক্তিশালী যুব জীবন দান করেছেন, যৌবনের কাল দান করেছেন, তারুণ্যের সময় দান করেছেন, আবার সেখান থেকে আবার আমাদেরকে বার্ধক্যে নিয়ে আসবেন। এই জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যুবক তোমাদের যৌবন কালকে গনিমত মনে করো। এই যারা যৌবন কালকে আল্লাহর ইবাদতে কাটাবে তারা আল্লাহর আরশ আজিমের নিচে ছায়া পাবে। সুবহানাল্লাহ। বিশেষ করে হাসরের মাঠে পাঁচটা প্রশ্ন করা হবে, তার ভিতরে স্পেশালভাবে যৌবন কাল নিয়ে প্রশ্ন করা হবে। এই জন্য আল্লাহ পাক আমাদের এই যৌবন কালকে, তারুণ্যের এই সময়টাকে দ্বীনের জন্য, মানুষের জন্য, সমাজ সেবার জন্যে, ইসলামের জন্য আল্লাহ কবুল করুন, আমিন।